Hello guys, welcome back to my YouTube channel AshruTusar vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি।
ভিডিওতে শুরুতে
তো প্রথমেই তোমাদেরকে দেখালাম টোটো। এবার তোমরা সবাই হয়তো ভাববে টোটো করে সকাল সকাল আমি কোথায় যাচ্ছি।
যে
প্রশ্নটা তোমরা সবসময় করো যে আমি কোথায় যাই, কেন বাপের বাড়িতে বেশি থাকি না থাকি। আজকের এই ভিডিওর মধ্যে সব তোমাদের ক্লিয়ার করে বিশ্বাস করো, আমারও মনে হয় যে কিছু কিছু প্রশ্ন তোমাদের উত্তর দেওয়াই উচিত, কারণ সব ব্যাপারে চুপ করে বসে থাকা উচিত না।
করে বলবো, তাই ভাবলাম কিছু
কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতেই আমি দেবো, কারণ সবাই আমাকে এত পরিমাণে প্রশ্ন করে আর আমিও চুপ থাকতে একদমই পছন্দ করি না, যেটা সত্যি সেটা বলতেই বেশি পছন্দ করি।
আর আজকে সকালবেলা
সকালবেলা প্রায় ঘুম থেকে উঠেছি সাতটার সময়। ঘুম থেকে উঠেই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চললাম বাপের বাড়িতে।
মেয়েকে
কেউ আজকে কিছু সকাল সকাল খাওয়াইনি, অন্যদিন সাবু টাবু খাওয়াই। আজকে জাস্ট একটু দুধ খাইয়ে নিয়েছি আর নিয়েই চলে যাচ্ছি, যেহেতু বাপের বাড়িতে যাচ্ছি ওখানে গিয়ে। বিশ্বাস করো তোমরা আমাকে এমন প্রশ্ন করেছো, আমার প্রচণ্ড খারাপ লেগেছে, তো তাই ভাবলাম এই প্রশ্নগুলো উত্তর দেওয়া খুবই দরকার আর খুবই জরুরি, আর তোমাদেরও শোনা খুবই দরকার।
গিয়েই খাওয়াবো।
দেখো, ইউটিউবটা আমার কাছে একটা ভালোবাসার জায়গা অবশ্যই, কিন্তু কিছু কিছু কথা এমন থাকে যেগুলো পার্সোনালি থাকে, কিন্তু আমার কাছে পার্সোনাল আছে, কিন্তু তোমরাও যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, জানা দরকার, তোমাদের কাছেও জানা দরকার যে আমার কি হয়েছে না হয়েছে বা কি হচ্ছে না হচ্ছে।
দেখো
যতটুকু পারি ততটুকু আপডেট দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার মধ্যে অনেক কথা কিছু মানে সমস্যার জন্য বলতে পারি না। তবে একদিন হয়তো সবটাই তোমাদের সাথে শেয়ার। এইবারে বলি যে কি কারণ বা কারণ বা কি প্রশ্ন করেছো না করেছো।
চলো করবো,
একটা বোন আমাকে জিজ্ঞাসা করেছে তুমি কি সবসময় শ্বশুর মানে বাপের বাড়িতেই থাকবে, শ্বশুর বাড়িতে কি তোমার মাসের মধ্যে হাফ ভিডিও আমরা বাপের বাড়িতে দেখতে পারি, হাফের হাফের কম ভিডিও শ্বশুর বাড়িতে দেখতে।
কারণ থাকবে না
দেখো তুমি প্রশ্ন করেছো, তোমাকে আমি কোনো খারাপ কথা বলছি না, এই কথাগুলো একদিন না একদিন তোমরা আমাকে বলতে আর আমার তার জন্য প্রস্তুতি থাকতে হতো, আর আমি নিজেকে প্রিপেয়ার করেও নিয়েছিলাম প্রস্তুতি থাকার জন্য।
দেখো পাই।
তাই ভাবলাম যে তোমাদের সাথে পুরোটা ক্লিয়ার করে বলি যে কি হয়েছে না হয়েছে। দেখো প্রথমত আমি বাবা মার এক একটা মেয়ে, আর খুব রিসেন্টলি দু বছর আগে আমার বাবা মারা যায়, আর আমি শ্বশুরবাড়িতেও একা, বলতে গেলে আমার মানে হাজব্যান্ড একা, ননদ তো বিয়ে হয়ে গেছে চলে গেছে। এবারে দেখো আমার দুটো বাড়ি কন্ট্রোল করে থাকতে হয়। কোনো সময় মায়ের শরীর খারাপ হয় তো মায়ের কাছে বেশি দিন থাকতে হয়, আর কোনো সময় মানে শাশুড়ি বা শ্বশুরের শরীর খারাপ হয় তো এখানে বেশি থাকতে হয়। বেশিটা আমি মায়ের কাছেই থাকি, কিন্তু তার পিছনে তোমাদের কারণ আছে।
দেখো
তোমরা ছেলে হোক মেয়ে হোক যেই হোক, তোমরা তো এই কারণগুলো বুঝতেই পারো, কারণ মা বাবা সন্তানকে যদি বিয়ে দিয়ে দেয় তারপরে কিন্তু আর কেউই থাকে না, মা বাবার তাহলে একা একা থাকাটা কতটা কষ্টকর সেটা আমরা সব মেয়ে মেয়ে বলো বা ছেলে বলো সবাই জানে।
কেই দেখতে হয় তার সন্তানকে। তো
সেই জন্য আমি আমার মা বাবার কাছে মানে মায়ের কাছে গিয়ে বেশিটা থাকার চেষ্টা করি। তো সেখানে অনেকে অনেক খারাপ কমেন্ট করে, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না।
সেটা তোমাদের কি বলতো,
এতদিনে বোঝা উচিত। কিছু ছোট ছোট মানসিকতার মানুষদের তাদের পরিচয় তাদের কথাবার্তায়। আমার মনে হয় যারা খারাপ খারাপ কমেন্ট করে তাদের পরিচয় কিন্তু তাদের কমেন্ট মানে পড়লেই কিন্তু বোঝা যায়।
বিশ্বাস করো মা,
মা বাবা মারা যাওয়ার পরে মা প্রচণ্ডভাবে একা হয়ে গেছে, তো একাকিত্ব দূর করার জন্য চেষ্টা করেছি, কিন্তু কিছুতে কিছুই হয়নি।
আমি অনেকভাবে চেষ্টা,
যখন তখনই মনে হয় যে মায়ের কাছে গিয়ে কিছুটা দিন থাকি, থাকলে হয়তো ভালো হয়ে যাবে। কিন্তু তোমরা সেই থাকাটা এমনভাবে নিয়ে নিয়েছো, কেউ কেউ তো এমনও কমেন্ট করো তুমি কি আর শ্বশুরবাড়িতে ফিরে যাবে না, তোমার কি আর ইচ্ছে নেই শ্বশুরবাড়িতে ঘর করার?
বিশ্বাস করো
এই কমেন্টগুলো দেখলে আমার এত হাসি পায়, আমি কি বলবো। মানে আবার অনেকে এমনও বলে তোমার আর তুষারের মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে, তুমি একা বাপের বাড়িতে এসে আছো, তুষার নেই, আমি তাদেরকে মানে তোমরা কি আমার মানে শর্টস ভিডিওগুলো চেক করো না?
কারণ
কেন বলো তো? কারণ ওখানে ওয়াইফাই নেই, আমার প্রচণ্ড প্রবলেম হয় বড় ভিডিও ছাড়তে, তো ওই জন্য আমি বড় ভিডিওগুলো কিছুদিন পর পর দেওয়ার চেষ্টা করি। আর শর্টস ভিডিওগুলো তো কন্টিনিউ প্রতিদিন চার পাঁচটা করে দেওয়ার চেষ্টা করি।
এরপরেও
এসে তোমরা অনেকে অনেকে খারাপ কমেন্ট করো, কিন্তু তাতে আমার সত্যি কিছু যায় আসে না। সেই কথাটা আমি আর একবার বললাম।
একটা ভিডিও
ভিডিও হার্ডলি পনেরো মিনিট হয়, আর পনেরো মিনিটের ভিডিও দেখে যারা জাজ করে মানুষকে, তাদের কথা জাস্ট নাই বললেই মানে না বললেই ভালো হয়। আর পনেরো মিনিট ভিডিও দেখে কি মানুষকে চেনা যায়? কোনো দিনও চেনা যায় না।
যাই হোক, তো কেন আমি বাপের বাড়িতে বেশি থাকি, শ্বশুর বাড়িতে কম থাকি,
সেই ভিডিওগুলো মানে সেই কোশ্চেনগুলো অ্যান্সার আমি আজকের এই ভিডিওতে আশা করি বোঝাতে পেরেছি। হ্যাঁ, একটা দুটো হয়তো খাট্টা কথা বলেছি, কারণ খাট্টা কথা মতন বলার অনেক কারণ আছে তোমার, কারণ তোমরাও আমাকে অনেক খাট্টাভাবে বলেছো, আমারও খারাপ লেগেছে।
যাই হোক, তো বাদই দাও।
আজকের কেন বাপের বাড়িতে এসেছি তার রিজনটা বলি, না হলে তো আবার অনেকে কমেন্ট করবে যে বাবা এই কদিন আগে না আসতে আসতে কেন। সত্যি কথা বলতে গেলে এসেছি দুদিন হয়নি, কিন্তু আমার বাপের বাড়ি যেতে হচ্ছে, কারণ আমার মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ।
কেন গেলে আর এক
একদিন দুদিন ছাড়া ছাড়াই মায়ের প্রচণ্ড শরীর খারাপ, আর আমি যে কদিন মায়ের কাছে গিয়ে থাকি সে কদিন করে ভালো থাকে, আবার শরীর খারাপ হয়। এবার আমিও আমার শ্বশুরবাড়ি ছেড়ে তো মায়ের কাছে গিয়ে সবসময় থাকতেও পারবো, মাঝে মাঝে চলে আসি, আবার মাঝে মাঝে গিয়েও।
তাই না
দেখো আমার এত ছোটো মেয়ে এখনও দু বছর পূরণ হয়নি, কিন্তু ওকে বলে দিতেই হয়নি যে তোর দিদার শরীর খারাপ, তুই গিয়ে জড়িয়ে ধর।
থাকি
ও কিন্তু সকাল থেকেই শুনছে যে ওর দিদার শরীর খারাপ, তাই তাড়াতাড়ি করে এসে সাত মাস না ভেবে দিদাকে জড়িয়ে ধরে আদর করতে শুরু করে দিয়েছে। এরকম মেয়ে কজনের হয় বলো তো? কিন্তু আমার সত্যি কিছু কিছু মানুষ এমনই হয়, মানে বড় বুড়ো হয়েও তারা বোঝার চেষ্টা করে না, কিন্তু ছোট্ট মেয়ে দুধের শিশু, সে কিন্তু দেখো কত কিছু বুঝে গেছে, কত কিছু জেনে গেছে।
আমার হয় তোমাদের সাথে
না খুব তাড়াতাড়ি আমি কিছু প্রশ্নের উত্তর নিয়ে আসছি, তার জন্য তোমরা কমেন্ট করতে থাকো। এই ভিডিও শেষে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো যে তোমাদের আমাকে নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কিন্তু আমি উত্তর দিয়ে দেবো। আর যারা যারা আমাকে বলো নাম নিতে, তাদের সবার কিন্তু নাম ভেবেছিলাম যে বাপের বাড়ি যাচ্ছি মানে থাকবো, কিন্তু থাকলাম না, কারণ ভাবলাম যে ওখানে মাকে নিয়ে থাকার থেকে মানে মাকে নিয়ে আমাদের বাড়িতে থাকলে আরও বেশি ভালো হবে, কারণ ওখানে না সব কিছু দূরে দূরে, খুব অসুবিধা হয় বাচ্চা মেয়েকে নিয়ে মাকে নিয়ে সব কিছু খুব কষ্ট হয়।
আজকে ভেবেছিলাম কিন্তু
এটা যদি আমি আমার বাড়িতে চলে আসি তাহলে আমার কতটা সুবিধা হবে, কারণ আমার ঘরের ভিতরেই সব কিছু, সেটা তোমরা সবাই জানো। আর এখানে দেখো আস্তে আস্তে প্রচণ্ড মেঘ ঘুমিয়ে পড়েছিল, তারপর আর ভিডিও করা হয়নি। আর তারপর বাড়িতে এসে দেখি না পুরো মেঘলা হয়ে গেছে। আর দুপুরবেলা যেহেতু চলে এসেছিলাম, ছাদে দেখি জামা কাপড় শুকনো হচ্ছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিই, কারণ প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। আর এত বৃষ্টির ওয়েদারে, এত রোম্যান্টিক ওয়েদারে আমার ইচ্ছা করছিলো খুব কোল্ড ড্রিঙ্কস খেতে, তো তারপর আমি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিই, কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেতে আরম্ভ করে দিই। আচ্ছা তোমরা কারা কারা আমার মতন কোল্ড ড্রিঙ্কস লাভার আছো গো? যদি কেউ থেকে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমি এতটা কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসি, মানে দু লিটার কোল্ড ড্রিঙ্কস আমার কাছে কিছু না, আমি সারাদিন ঘুরতে ফিরতে খেয়ে নেবো,
মানে এরকম একটা অবস্থা। আর এখান থেকে তো তুষার সমানে রেগে যাচ্ছিলো, তাই তোমাদের সাথে একটু আয়নার সামনে গিয়ে ক্যাত মারছিলাম। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কারোর ভালো লেগে থাকে please like, comment and subscribe করতে ভুলো না। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।